আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে, ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না। খুবই মজার এই মিষ্টিগুলো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধের ছানা নিয়েছি। এই ছানা আমি লেবু রস দিয়ে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এরকম করে ম্যাশ করে নিব। অল্প ছানা এরকম করে ম্যাশ করে নিলেই হবে। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট ভেজে নিব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দুই চামচ চিনি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। নারিকেলের গুঁড়া দিলে আরও টেস্টি হবে খেতে। নারিকেলের গুঁড়া যদি হাতের কাছে না থাকে নারিকেল গুঁড়াও দিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে এখানে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ। দুধ আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, রেখে অনবরত নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ছানা। ছানাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচ, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর এখানে ঘি নিয়েছি এক চামচ। ঘি দিলে মিষ্টির ফ্লেভারটাও ভালো লাগে, খেতেও আরও অনেক টেস্টি হয়, আর প্যানের সাথে আটকেও যাবে না। এখন আমি নেড়ে চেড়ে শক্ত টাইট do তৈরি করে নেব। আরও দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। মোট আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শক্ত টাইট do তৈরি করে নিব। যখন এইরকম প্যানের গা ছেড়ে আসবে আর টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে নিয়ে মথে নিতে হবে, তাহলে হাতের সাথে লেগে যাবে না। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। ভালো করে মথে নিয়েছি। এখন হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নেব। আর মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব।
সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে আমি চিনি শিরা তৈরি করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ, আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ, আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। চিনি গলে যখন ভালোভাবে বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি মিডিয়াম টু লোয়ে রেখে ঢেকে জাল করব পাঁচ মিনিট। মিষ্টিগুলো অনেক সফট, গলে যেতে পারে। পাঁচ মিনিট জাল করে নিব। তিন মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি। এখন ঢাকনা খুলে আরও দুই মিনিট জাল করে নেব। মিষ্টিগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, অনেক সফট, গলে যেতে পারে। এখন আমি চুলা থেকে নামিয়ে দুটো এলাচ তুলে ফেলে দিচ্ছি। ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো একটা ছাঁকনিতে চিনি শিরা ছেঁকে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো আমি ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিব। এভাবেও খাওয়া যাবে, আবার ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করলে আরও টেস্টি হবে। আরও টেস্টি করার জন্য আমি এখানে ইনস্ট্যান্ট মাওয়া নিয়েছি। এখন এই মাওয়াতে কোট করে নিচ্ছি, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতেও আরও অনেক টেস্টি হবে। সবগুলো মিষ্টি আমি কোট করে নিয়েছি। আর একটা মিষ্টি আপনাদেরকে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে আর কত ইয়ামি হয়েছে দেখতে, খুবই মজার। এই রকম করে একবার হলেও মিষ্টি বানিয়ে দেখবেন, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। এই মিষ্টি খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে সুজি দিয়ে তৈরি করা। ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।